হ্যালো বন্ধুরা, welcome back to another mini blog. আজকে হচ্ছে সোমবার আর আমরা তিনজন রেডি হয়ে চললাম মেয়ের স্কুলে। আজকে রেজাল্ট দিবে। আর স্কুলের কথা শুনলেই মেয়ে কেন জানি শান্ত হয়ে যায়। আর যেন প্লে হাউসে তো ওরাল ছিল, এবার মেয়ে নার্সারিতে উঠবে। আর নার্সারি প্রচুর পড়া গো, মানে এত পড়া না, আমি চাপ দিতে একদম ভালো লাগে না। এত ছোটো বাচ্চার এত বই, এত লেখা। তো যাই হোক, তো স্কুলে যাওয়ার পর তো ওদের যে ক্লাস টিচার সবার নাম ডেকে ডেকে ওদের প্যারেন্টসদের হাতে মার্কশিটগুলো দিচ্ছে। আমার মেয়ের নাম ডাকে না, কী ব্যাপার? আমি আর দিবাকর তো একদম ভয় পেয়ে গেছি, ভাবলাম মেয়ে ফেল করলো নাকি। তো ওদের যে ক্লাস টিচার সে বললো, না, দৃষ্টি হাফ ইয়ারলি থেকে অ্যানুয়ালিতে এত ভালো রেজাল্ট করেছে, ওর এত ইমপ্রুভ হয়েছে, যার জন্য প্রিন্সিপাল মিস যারা যারা এরকম ইমপ্রুভ করেছে তাদের প্রত্যেককে মেডেল দিবে নিজের হাতে। তো যাই হোক, মেয়ে হাফ ইয়ারলিতে 65% পেয়েছে আর অ্যানুয়ালিতে 90%। তো যাই হোক, আমি আর মেয়ে প্রিন্সিপাল ম্যামের চেম্বারে গেলাম। ওখানে প্রিন্সিপাল ম্যাম নিজের হাতে মেয়েকে মেডেল পরিয়ে দিল। আর সেদিনই মেয়েকে অ্যাডমিশন করিয়ে দিয়েছি নার্সারির। তো তারপরে তো হাতে বুক লিস্ট পেয়েছি, তারপরে বুক লিস্ট নিয়ে ডাইরেক্ট বিকাল দিকে আমি আর দিবাকর চলে গেলাম মেয়ের বই কিনতে। তাহলে চলো, আজকে সারাদিনের মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। এই হচ্ছে মেয়ের গলায় মেডেলটা পরিয়ে একটু ফটো তুললাম। তাহলে চলো রাখছি, টাটা, বাবাই।